আজ আমি বিরিয়ানির একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এই রেসিপিটা কিভাবে আমি করি দেখে নেওয়া যাক। এই বিরিয়ানির জন্য আমি নিয়েছি সাতশো গ্রাম বাসমতি রাইস। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। চাল ধুয়ে আমি আধ ঘন্টা চালটা রেস্টে রাখবো। বিরিয়ানি করার জন্য আমি নিয়েছি আটশো গ্রাম মুরগির মাংস। মাংসগুলোকে এরকম দোকান থেকে আমার হাজব্যান্ড বড় বড় পিস করে কেটে নিয়ে এসছে। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। কিছুটা নুন দিলাম, হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচের মতো আদা বাটা দিলাম, এক চামচের মতো রসুন বাটা দিলাম, ফেটানো টক দই দিলাম। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে পনেরো মিনিট রেস্টে রাখবো। এবার ডিম ও আলু একসঙ্গে আমি সিদ্ধ করে নেব। বিরিয়ানি রাইসের জন্য আমি একদিকে জল বসিয়ে দিয়েছি, জলটা মোটামুটি গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দু চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে ভাতটা অনেকটা ঝরঝরে হবে। তেজপাতা দিলাম, বড় এলাচ দিলাম, দারুচিনি দিলাম, লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ, জয়িত্রী ও শাহজিরা একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। জল ফুটে উঠলে আমি এর মধ্যে ভিজানো চাল দিয়ে দেব। জল ফুটে গেছে, এবার আমি ভেজানো চালগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু ও ডিম সিদ্ধ হয়ে গেছে, এটা এবার আমি তুলে নেব এগুলো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ভেজে নেব বেরেস্তার জন্য।
আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। বেরেস্তা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। বেরেস্তার তেলে আমি এবার আলু ভেজে নেব। আমি আট পিস আলু নিয়েছি। আলু ভাজায় আমি সামান্য নুন দিলাম এবং সামান্য হলুদ গুঁড়ো দিলাম। আলু আমি লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। ভাত আমি সেভেন্টি পারসেন্ট রান্না করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে জল ঝেড়ে নেব। ফ্যান ঝাড়ার জন্যে এরকম আমি একটা ঝাঁঝরি নিয়েছি। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেব। ম্যারিনেট করা মাংসগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলো ভালো করে আমি ভেজে নেব। ম্যারিনেট করার সময় আমি অল্প অল্প মশলা ব্যবহার করেছিলাম, সেই জন্যে আবার সব রকম মশলা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি।
ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে জল জল দিয়ে দেব। জল দিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে রান্না করব। মাংস রান্না হয়ে গেছে, এবার আমি মাংস নামিয়ে নেব। আমি এবার বিরিয়ানি লেয়ারিং করব, সেই জন্য আমি হাঁড়ির মধ্যে বেশ কিছুটা ঘি দিলাম এবং ভালো করে ঘিটা তলায় মিশিয়ে নিলাম যাতে ভাত না নিচে লেগে যায়। প্রথমে আমি একটা ভাতের লেয়ার দেব। ভাতগুলোকে ভালো করে সরিয়ে সরিয়ে দেব। প্রথম লেয়ারে আমি তিনটে আলু দিলাম ও তিন পিস মাংস দিলাম। এবার কিছুটা বেরেস্তা দিলাম, একটা ডিম দিলাম, দু তিন চামচ দুধ দিলাম। এবার গোলাপ জল, কেওড়া জল ও মিঠা আতরের আতর এক চামচ দিলাম। এবার আর একটা ভাতের লেয়ার দেব।
আবার গোলাপ জল, কেওড়া জল ও মিঠা আতরের লেয়ার দিলাম, বেরেস্তা দিলাম, একটা ডিম দিলাম। এবার মাংস ও আলু কয়েকটা দিয়ে দিলাম। ঝোল ডিমের উপর দিয়ে দিলাম যাতে একটু মাংসের টেস্ট ডিমের মধ্যে পাওয়া যায়। আর খানিকটা বেরেস্তা আছে, বেরেস্তা আমি দিয়ে দিলাম। আর একটা ভাতের লেয়ার দিচ্ছি। এবারে দুধ দিয়ে দিলাম, ওপর থেকে ঘি দিয়ে দিলাম। মিঠা আতর, কেওড়া জল ও গোলাপ জলের লেয়ার দিলাম। এবার বিরিয়ানি মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। বিরিয়ানিটা আমি দমে দেব, সেই জন্যে এটাকে ঢাকা দিলাম। ঢাকা দিয়ে এই আটা দিয়ে এটাকে আমি সিল করে দেব।
আমার সিল করা হয়ে গেছে। এবার আমি এটা দমে বসিয়ে দেব। কুড়ি মিনিটের মতো আমি এটাকে দমে রাখবো। আমি এবার বিরিয়ানিটা দমে বসিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। বিরিয়ানি এইরকম দেখতে হয়েছে। আমার রান্নাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভালো লাগে লাইক দেবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।